This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only. খবরের এই অংশটি নিবেদন করছেন জেন্টস কর্নার, রেডিমেড পোশাকের বিশ্বস্ত প্রতিষ্ঠান। লোকনাথ আয়া সেন্টার, শহরের সব থেকে পুরনো আয়া সেন্টার। The অ্যাজিওর, চুঁচুড়া শহরের সব থেকে উচ্চ বিলাসবহুল বহুতল এখন আপনার হাতের নাগালে। অ্যাকোয়া মেরিনা, জন্মদিন হোক বা পার্টি কিংবা বন্ধুদের সাথে হলো একমাত্র ওয়াটার থিম পার্ক। ক্লাব ওয়েলকামের ক্রিস্টাল হল, চুঁচুড়া শহরের প্রথম ছ হাজার বর্গফুটের রাজকীয় ব্যাংকুয়েট হল। আইভি কেয়ার, বিশ্বস্ত আয়া হোক বা অ্যাম্বুলেন্স, সবই পাবেন এক ছাদের নিচে। ভেদম, শহরের হই হুল্লোড় থেকে দূর, পরিবার নিয়ে শান্তিতে ছুটি কাটাবার একমাত্র ঠিকানা। অন্তঃসত্ত্বা গৃহবধূর গায়ে গরম চা ঢেলে দেওয়ার অভিযোগ উঠল শ্বশুর ও শাশুড়ির বিরুদ্ধে। ঘটনাটি ঘটে বলাগড় থানার কুন্তিঘাটের শেরপুর গ্রামে। দগ্ধ অবস্থায় গৃহবধূ কালনা সুপার স্পেশালিটি হাসপাতালে চিকিৎসাধীন। দগ্ধ গৃহবধূর স্বামী কালনা সুপার স্পেশালিটি হাসপাতালে উপস্থিত হয়ে জানান, জলের ট্যাঙ্ক বসানোকে কেন্দ্র করে আমার মা বাবার সাথে একটি ঝামেলা অশান্তি হয়েছিল। সকালে চায়ের দোকানে চা করার সময় আচমকাই তার বাবা এসে তার অন্তঃসত্ত্বা স্ত্রীর গায়ে গরম চা ঢেলে দেয়, আর এতে তার স্ত্রীর পেটের এবং হাতের একটি অংশ পুড়ে দগ্ধ হয়ে যায়। প্রথমে স্থানীয় হাসপাতালে নিয়ে গেলে সেখান থেকে তাকে কালনা সুপার স্পেশালিটি হাসপাতালে স্থানান্তরিত করা হয়। দগ্ধ গৃহবধূর নাম পায়েল মালো। বর্তমানে কালনা সুপার স্পেশালিটি বর্তমানে তিনি কালনা সুপার স্পেশালিটি হাসপাতালে চিকিৎসাধীন। এই প্রসঙ্গে থানায় লিখিত অভিযোগ জানাবেন বলেও জানিয়েছেন দগ্ধ গৃহবধূর স্বামী সন্তু মালো। যদিও অভিযুক্তদের প্রতিক্রিয়া পাওয়া যায়নি। Bureau report, Kolkata Mirror.
কি হয়েছিল আজকে সকালে?
আজকে সকালে হয়েছিল বলতে আহ, একটা পারিবারিক ঝামেলা তো হচ্ছে, ঠিক আছে।
কার সাথে?
হ্যাঁ, আমার মা বাবা, আমি ধরো কাজে চলে যাই, চলে যাওয়ার পর আমার বউয়ের উপর টর্চারিং করে, ঠিক আছে, আমার মা বাবা দুজনে, ঠিক আছে।
আচ্ছা, কে করে তোর চুরি? আচ্ছা, দিয়ে তারপর?
ধরলাম আমার ধরলাম আম্মু বাড়িতে নেই, আমার বাবা বাড়িতে নেই, ঠিক আছে। গালাগালি অত্যাচার টর্চারিং ওর উপর করে দোষ দেয় যে আমার বউ করেছে, যে তোর বউ করেছে। সব বিয়ে হয়েছে আমার সাত বছর আট বছর চলছে।
হুম, কতদিন বিয়ে হয়েছে আপনাদের?
সাত বিয়ে করার পর থেকে বছর ছয় পাঁচ ছ মাস ভালো চলেছে, তারপর থেকে এরকম করছে। আগেও আমার মেয়ে পেটে থাকতে আমার বউয়ের মেরে, যখন ছ সাত মাস ছিল তখন আমার বউয়ের মাথা ফাটিয়ে দিয়েছে মেরে, ঠিক আছে, চোয়াল মেরেছে, গড় ঘা ধাক্কাতে পারে, তবু আমি কিছু কোনো স্টেপ নিইনি স্যার, এই কারণে নিইনি কেন আমার মা বাবা, ঠিক আছে। তারপরে মেরে ওরা মেরে ওরা গিয়ে থানায় ডায়েরি করে, থানায় কেস করে, আমার নামে ডায়েরিও করে রেখে দিয়েছে, দু তিনটে মনে ডায়েরিও করা হয়ে গেছে। ওনার টর্চারিং করে।
আজকে কি হয়েছিল?
হ্যাঁ, আজকে সকালে হয়েছিল বলতে ওই কথা কাটাকাটি, যেরকম ঝগড়া হয় কথা কাটাকাটি কি নিয়ে বলতে, আমি একটা জলের ট্যাঙ্কি কিনেছি, জলের ট্যাঙ্কিটা আমরা বসাতে দেবো, আমি তোমাকে বসাই আমি, তারপর তুমি দেখবে, ঠিক আছে।
আজকে সকালে কি হয়েছিল? কি নিয়ে?
এই নিয়ে লেগে গেছে। লেগে যাওয়ার পর আমার বাবা বাজার থেকে এলো, আমার মা কি বললো জানি না, উল্টো পাল্টা কথা বলেছে, আর গালাগালি খিস্তি খামারি তো আসেই, ও রোজ লেগেই থাকে, রোজ বলে, রোজ গালাগালি খিস্তি খামারি দেয়। তারপর কি করলো, এসে কোনো কথা শুনলো না, বাবাকে বললো বাবা তাহলে কথাটা শোনো, কি হয়েছে না হয়েছে, তুমি তো মার কথা শুনে তুমি স্টেপ নিচ্ছ, তুমি কথাটাকে শোনো, কি হয়েছে না হয়েছে ভালো মন্দ বোঝো।
হলো না, হ্যাঁ বললো আমি সব ভেঙে চুরে দেবো। ভেঙে চুরে দেওয়ার পরে কি করলো, চায়ের গামলাটা ধরলো, ধরে গায়ের উপর উল্টে দিল, এই স্ত্রীর উপর উল্টে দিল।
আপনার স্ত্রীর উপরে? আপনার স্ত্রী কি এখন বর্তমানে প্রেগনেন্ট?
আমি আমার স্ত্রী এখন ছ মাসের প্রেগনেন্ট, হ্যাঁ ছ মাসের অন্তঃসজ্জা এখন আছে।
আচ্ছা, কোন কোন জায়গায় হয়েছে ঘটনা?
শেরপুরে, কুন্তিঘাট শেরপুর, বলাগড় থানা।
হ্যাঁ, কোন থানা আপনাদের? থানায় জানিয়েছেন বিষয়টা?
থানাকে আমি যখন ট্রিটমেন্ট করবো থানায় জানাতে পারিনি। থানায় ওই হসপিটালে যে অফিসারগুলো থাকে, ওই মেয়ে ছেলে একটা পুলিশ থাকে, একটা বেটা ছেলে পুলিশ থাকে, তাদেরকে আমি জানিয়েছি। তারা জিরাটে ওইখান থেকে রেফার করেছে, ওই চুচড়ো একটু রেফার করেছে।
প্রথমে কোথায় নিয়ে গিয়েছিলেন? যে তারপর ওখান থেকে রেফার।
আমি বলছি তোমার কালনায় তো আমার সুবিধা, কালনায় আমি নিয়ে এসেছি।
কী নাম আপনার?
আমার নাম সন্তু মালো।
সন্তু মালক।
হ্যাঁ, পায়েল মালো, বাড়ি শেরপুর,
আপনার স্ত্রীর কী নাম? বাড়ি কোন পঞ্চায়েত পড়ছে তোমাদের?
আমাদের নিত্যানন্দপুর পঞ্চায়েত।
বাবা মায়ের কী নাম?
বেদানা মালো আর অমল মালো।
বেদানা মালকে মা।
বেদানা মালো, হ্যাঁ, আর অমল মালো আমার বাবা।
Fasten your seatbelts as you take a tour around your marine wonderland. Spend a day at Aquamarina and enjoy an array of water slides that give you butterflies in your tummy. Aquamarina is a holistic weekend destination for friends, family, and couples and offers magic to soothe your body, mind, and soul. Aquamarina, your customized magician. Welcome aboard and see the magic unfold.
সামাজিক বা কর্পোরেট ইভেন্ট আয়োজন নিয়ে ভেবে চলেছেন? এবার আপনার ভাবনার অবসান। এসে গেছে ক্লাব ওয়েলকামের নতুন ক্রিস্টাল হল। ছ হাজার বর্গফুটের রাজকীয় এই ব্যাংকোয়েট হলের সঙ্গে যুক্ত বিশাল আয়তনের কিচেন, জিভে জল আনা নানা পদ অতিথিদের পরিবেশনে সক্ষম। প্রয়োজনে ব্যবহার করতে পারেন আউটডোর ক্যাটারিংয়ের সুবিধাও। ক্রিস্টাল হলে অনুষ্ঠান আয়োজন অনুষ্ঠানের গরিমা বৃদ্ধি করে। রয়েছে পাঁচটি লাক্সারি রুমের সুবিধাও। তাই সামাজিক হোক বা কর্পোরেট ইভেন্ট, নির্দ্বিধায় চলে আসুন ক্লাব ওয়েলকামে। বুকিংয়ের জন্য যোগাযোগ nine one four seven zero zero five five four seven অথবা nine one six three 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 zero eight zero.
Enjoy a weekend at Vedam, the paradise of peace. A home away from home. See yourself resonating with the nature. Vedam welcomes you to create your best memories.